এই যে আমরা এখন অপেক্ষা করতেছি সন্দ্বীপের বর্তমানের সবচেয়ে জনপ্রিয় এবং একমাত্র ঘাট, যেটা হচ্ছে যে গুপ্তছড়া ঘাট। এটা হচ্ছে যে সন্দ্বীপের পাশে গুপ্তছড়া ঘাট, আর ওই পাশে হচ্ছে কুমিরা ঘাট। আর ঠিক আপনারা এই যে লাইনটা দেখতেছেন, এখানে হচ্ছে যে যাত্রীদের লাইন। তো এই লাইনে গত আধা ঘন্টা ধরে এই মানুষগুলো ছিল এবং আধা ঘন্টা পরেও এই মানুষগুলা। তো এর মধ্যে নাকি 20-এর উপরে টিকিট দেওয়া হয়েছে। তো বাংলাদেশ এমন একটা দেশ যেখানে আসলে পরিবর্তন কখনো হবে না। এখানে শুধু রাজনৈতিক দল পরিবর্তন হবে, কিছুদিন এ ক্ষমতায় থাকবে, কিছুদিন এও ক্ষমতায় আসবে, কিন্তু অ্যাকচুয়াল যে সাধারণ জনগণের যে দুর্ভোগ সেটা কখনো যাবে না। ওই যে ওই পিছনে দেখেন একটা বড় জায়গা আছে, ওয়েটিং রুম আছে, ওইখানে ফ্যানও চলতেছে। বাট হচ্ছে যে এই যে লম্বা লাইনটা, এখানে পিছনে অনেক বড় ছাউনি আছে এবং যেটা হচ্ছে যে সরাসরি রোদের সাথে কানেক্টেড, এবং হচ্ছে যে এখানে যুবক, বৃদ্ধ, মহিলা, রোগী সব ধরনের মানুষজন এই লাইনে দাঁড়ায় থাকে। কিন্তু যারা টিকিট বিতরণ করে, এই ভাইরা কোন মানসিকতায় হচ্ছে যে এই টিকিটগুলা কাজ করে, কিভাবে তারা টিকিট বিতরণ করে, এটার কোনো হচ্ছে যে জবাবদিহিতা আমি গত 10, 15, 20 বছরে দেখি নাই। মানে আমার জন্ম এই সন্দ্বীপে, এবং যখন থেকে আমার জন্ম তখন থেকে হচ্ছে যে সন্দ্বীপ চিটাগাং যে যাতায়াতের নামে যে ভোগান্তি, এটার আসলে কোনো ধরনের সুবিধা কেউ কখনো পায় নাই। তো আমরা ছোটোবেলায়ও এই ভোগান্তিতে ছিলাম, এখনও এই ভোগান্তিতে আছি, এবং অনেক মানুষ হচ্ছে যে এই ভোগান্তির সইতে সইতে মারা গেছে। তো এই যাতায়াতের দুর্ভাগের ভোগের যে বড় সমস্যা সেটা হচ্ছে যে এখানে নদী জোয়ার, নদী ভাঙ্গা, নানান ধরনের সমস্যা আছে যেগুলো হচ্ছে যে ভৌগোলিক। কিন্তু এই যে সমস্যাটা আমরা এতক্ষণ ফেস করতেছি এটা আসলে মানব সৃষ্ট। তো এই মানবেরা কেন এই ধরনের ঝামেলা তৈরি করে রাখে, এটার আসলে কোনো ধরনের সমস্যার সমাধান কেউ পায় নাই। এইটাই হচ্ছে যে আমি কর্তৃপক্ষকে এই ভিডিওটা আমি এই জন্য দেখাবো যে আপনারা একটু এই জিনিসটা নিয়ে একটু ভাববেন যে সাধারণ মানুষ কেন সবসময় ভোগান্তিতে থাকবে, সাধারণ মানুষ কেন কখনো সুখে থাকবে না। তো আমি যে রাস্তাটাতে এখন হাঁটতেছি এটাতে আসলে ভ্যান গাড়ি পাওয়া যায়, কিন্তু আমি হচ্ছে যে অ্যাক্সিডেন্টলি ভ্যান গাড়ি পাই নাই। আর ওই যে সোজা গেলে হচ্ছে যে ওইখানে মানুষজন দাঁড়ায় আছে, স্পিড বোট লোড করবে, মানুষজন তুলবে, চিটাগাং যাবে। আজকে হচ্ছে যে তুলনামূলক ওয়েদার ভালো, তো ওয়েদার ভালো কিন্তু স্পিড বোটে যাইতে হবে, শিপ দেখা যাচ্ছে না। আর শিপ ছাড়া এখানে বিকল্প হচ্ছে যে স্পিড বোট আছে, শিপ আছে, আর হচ্ছে যে মাঝখানে থেকে মালের বোট।
তো মালের বোটটা অ্যাকচুয়ালি মালের বোটই, মালের বোটের মধ্যে হচ্ছে যে ইয়া থাকে, মালের বোটের মধ্যে হচ্ছে যে ভিতরে মাল থাকে, উপরে হচ্ছে যে রোদের মধ্যে মানুষকে তুলে দেওয়া হয় আর কি। এবার মানুষ জ্বলে পুড়ে আঙ্গার হয়ে হচ্ছে যে তারা সন্দ্বীপ চিটাগাং যাতায়াত করে। স্পিড বোটের টিকিট নেওয়ার পরে এই যে রাস্তাটা, এটা হচ্ছে যে যেখানে হচ্ছে যে বোটগুলো আসে দাঁড়ায় সেটা রাস্তা। তো আপনারা দেখতেছেন যে ভ্যানগুলা হচ্ছে যে ঘাট থেকে, মানে যেখানে ঘাট ওইখান থেকে হচ্ছে যে যেখানে বোট দাঁড়ায় ও পর্যন্ত হচ্ছে যে ওনারা হচ্ছে যে যাত্রী পারাপার করে। তো এই রাস্তাটা খুবই সুন্দর, যেটাকে হচ্ছে যে ধরেন আপনারা উপর থেকে দেখলে কেউ যদি ড্রোন ভিডিও করে যদি একটু রোমান্টিক ভিউ দেওয়া দেয় তাহলে এটা খুবই সুন্দর একটা জায়গা। বাট হচ্ছে যে এই সুন্দর, সব সুন্দর আসলে সুন্দর হয় না আর কি, এটা এক ধরনের সুন্দর বা সাময়িক সুন্দর। বাকি এই যে বিভিন্ন সরকার যখন আসে তখন এই ধরনের কাজগুলো করে, কিন্তু পরবর্তীতে হচ্ছে যে এই কাজগুলাতে জনগণ কিছুটা সুফল পায়, কিন্তু দিন শেষে সেই ঝামেলাটা থাকে। তো এই যে আমরা এখন যেটা দেখতেছি এটা হচ্ছে যে সন্দ্বীপ ঘাট, গুপ্তছড়া ঘাট। এটাকে অনেকে অনেক সময় অনেকভাবে উপস্থাপন করে। তো সন্দ্বীপ আসলে সম্ভাবনাময় একটা দ্বীপ বলা যায়, এবং একটা সময় ছিল সন্দ্বীপে অনেক কিছু চাষবাস হইতো, অনেক ফসল উৎপাদন হইতো, এবং সন্দ্বীপের এই মাটি খুবই উর্বর। এখানে আপনি একটা ভিটা করলেও এক বছরের মাথায় দেখবেন যে ভিটা আর দেখা যাচ্ছে না, এক বছরের মাথায় হচ্ছে যে ভিটা হয়ে যাবে হচ্ছে যে আপনার জঙ্গল। তো এখানে বোটানিক্যাল গার্ডেনের লোকজনকে যদি সন্দ্বীপ পাঠানো হয় তাহলে মনে হয় তারা হচ্ছে যে একটু গবেষণা করে এটার একটা ইউজফুল কোনো প্রসেস তারা হয়তো বাইর করতে পারে। আর সন্দ্বীপের যে পর্যটন, সন্দ্বীপ একটা দ্বীপ, তো সন্দ্বীপের চারপাশে যদি কক্সবাজারের মতো বালি টালি হইতো তাহলে দেখা যেত যে হচ্ছে যে প্রচুর পরিমাণে পর্যটক হয়তো আসার একটা ইয়া ছিল। বাট হচ্ছে যে সন্দ্বীপের চারপাশে যেটা, সেটা হচ্ছে যে মাটি, মানে কাদামাটি। তো কাদামাটি দেখতে তেমন কিছু করা যায় না। বাট এখনও সম্ভাবনার দিক থেকে সন্দ্বীপ ইকো রিসোর্ট করার মতো জায়গা আছে, যেখানে হচ্ছে যে ধরেন একটা বাড়ি, পুকুর একটু সুন্দর করে গুছাইয়া গাছাইয়া রাখলে হয়তো শহরের মানুষ যারা হচ্ছে যে শহরে থাকে, দীর্ঘদিন শহরে থাকে, যারা বিরক্ত হয়ে যায়, তারা হয়তো এখানে আইসা একটু 2 দিন একটু শান্তিতে থাকতে পারবে। আর সন্দ্বীপে ঢুকলেই হচ্ছে যে নিঃশ্বাস ক্লিয়ার হয়ে যায়, যেটা হচ্ছে যে আমি অনেকবার খেয়াল করছি। যে আমি হাঁটতে হাঁটতে মোটামুটি চলে আসছি যেখান থেকে আমরা বোটে উঠবো। এখানে যে ভ্যান গাড়ির সারি, আমাদের সন্দ্বীপের ভ্যান গাড়িগুলো অ্যাকচুয়ালি উত্তরবঙ্গের হেলিকপ্টার না আর কি, ওদের তো বসার একটা স্ট্রাকচার থাকে, আমাদের এখানে স্ট্রাকচার নাই। এটা হচ্ছে যে নিউলি ইনভেন্টেড। তারপরে অনেকে বাইক টাইক নিয়ে আসে, এটা হচ্ছে যে পার্সোনাল কানেকশনে, যাদের হচ্ছে যে পরিচিত আছে তারা বাইক নিয়ে চলে আসে। আর এটা হচ্ছে যে আরেকটা ছাউনি, যেখান থেকে মোটামুটি সেকেন্ড স্টেজের চেক হয়। এখানে হচ্ছে যে টিকিটগুলো চেক করবে, চেক করে হচ্ছে যে যাত্রীদেরকে স্পিড বোটে ইয়ে দিবে। তো স্পিড বোটের টিকিটও আমরা কিনেছি। টিকিট হচ্ছে যে খুবই সিম্পল টিকিট, এখানে আহামরি কিছু নাই, লিখে দিছে আর কি, জাস্ট সিম্পল একটা নাম্বার আছে। তারপর হচ্ছে যে এটা স্পিড বোট, এটা হচ্ছে যে এক এক সময় এক একভাবে কন্ট্রোল করা হয়। আগে কন্ট্রোল করতে সিন্ডিকেট, জেলা প্রশাসনের মাধ্যমে, এখন কে কন্ট্রোল করে জানি না। বাট হচ্ছে যে এই গত 5 আগস্টের পরে টিকিটের দাম কিছুটা কমছে, এখন 250 টাকা, এটা একসময় 380 টাকা 400 টাকা ছিল, আমি করছি কয়েকদিন আগে। হ্যাঁ, এই যে আমরা এখন টিকিটের অর্ধেক পার্ট জমা দিয়ে দিছি, আর অর্ধেক পার্ট মনে হয় চিটাগাং যায় জমা দিতে হবে। আর এই যে সেই সিঁড়ি, যে সিঁড়ি দিয়ে হচ্ছে যে মানুষজন নামে, আর ওই যে নিচে দেখা যাচ্ছে যে স্পিড বোট, প্রতি স্পিড বোটে 20-25 জনের মতো যাত্রী উঠে। তো সন্দ্বীপের এই টিকিটিং সিস্টেমটাকে চাইলে অনলাইন করা যায়, বা কোনো না কোনোভাবে একটা ওয়ে তো থাকবে যে অনলাইন করা যায়। অনলাইন করলে অ্যাটলিস্ট মানুষের যে ঘন্টাখানিক যে ভোগান্তি, সেটা থেকে মুক্তি পাওয়ার একটা উপায় থাকতে পারে। কারণ অনলাইনে বিকাশ দিয়ে টাকা দিয়ে দিবে, অথবা হচ্ছে যে কোনো না কোনোভাবে আগের রাতে কাটিয়ে রাখবে। আর যেহেতু সব কিছুর একটা সমাধান আছে, আর এত বড় বড় বিমান, হাজার হাজার লাখ লাখ এয়ারপোর্ট, ওগুলা মেনটেন করতে পারলে এখান থেকে এই ছোট্ট একটা ঘাট হচ্ছে যে এই ঘাট থেকে এই ঘাট, এটা অনলাইনে মেনটেন করা সম্ভব। বাট হচ্ছে যে অনলাইন করলে দুইটা ঝামেলা। তো বড় ঝামেলাটা হচ্ছে যে এখানে কোনো ধরনের গোজামিল দেওয়া যায় না আর কি। কারণ গোজামিল যে কত টাকা উঠছে, কত টাকার ব্যাট ট্যাক্স ফাঁকি দেওয়া হয়েছে, ওগুলার ব্যবস্থা অনলাইনে করলে থাকবে না। আর কেউ যদি বলে যে না সাধারণ মানুষ কি অনলাইন ব্যবহার করতে পারবে কিনা, এটার সাথে আমি একমত না। কারণ হচ্ছে যে অনলাইন অত কঠিন কিছু না, এটা এখন সবার হাতে হাতে আছে অনলাইন।
হচ্ছে যে সিম্পলি যে কেউ চাইলে এটা খুব ইজিলি ম্যানেজ করা যাবে। আর এই যে আমাদের দোকানদাররা আছে এজেন্ট হিসেবে, প্রতি টিকিটে 5 টাকা করে তারা পাইলেও সমস্যাটা কি? এটা হচ্ছে যে ভোগান্তি ফ্রি থাকার যে বিষয়টা, এটা হচ্ছে যে সব মিলে চ্যালেঞ্জ। আর সন্দ্বীপের মানুষের ভোগান্তি আসলে কেউ এটা সবাই ফিল করে যে হ্যাঁ ভোগান্তি আছে ভোগান্তি আছে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ ভোগান্তি নিরসনে কখনো ওইভাবে আন্তরিকতা দিয়ে কেউ কাজ করে না। দিন শেষে হচ্ছে যে এখানে কার কি লাভ হচ্ছে সেটা হচ্ছে যে পয়েন্ট হয়ে থাকে আর কি। আমরা হচ্ছে যে এখন চলে যাবো, এই হচ্ছে যে সেই ঘাট, এবং এই যে আমাদের ভাইরা তারা হচ্ছে যে কষ্ট করে আমাদেরকে পৌঁছায়। তো ভোগান্তি আসলে ওরাও নিরসন করতে পারবে না, ওরা তো খুবই ছোট জায়গা থেকে হচ্ছে যে ওদের কাজগুলো ওরা করে। আমাদের ড্রাইভার উনি এখন আমাদেরকে চিটাগাং পৌঁছাবে। আশা করতেছি আমাদের 20 থেকে 25 মিনিটের মধ্যে আমরা চিটাগাং পৌঁছে যাব। আর আবহাওয়া খুবই সুন্দর, কিন্তু ঝামেলাটা যেটা সেটা হচ্ছে যে সন্দ্বীপের সাথে সবসময় যেটা হয়, যেটা আমি আগেও বলছি যে এখানে সবাই ভোগান্তিতে থাকে, ভোগান্তি সবাই ফেস করে, কিন্তু ভোগান্তি নিরসনে যে কাজ করার আন্তরিকতা সেটা কারোরই থাকে না। আর সন্দ্বীপ এমন একটা জায়গা, এখানে আসলে সরকার, তারপরে হচ্ছে যে এই ব্রিজ টিরিজ, আসলে সব কথা বলে লাভ নাই। কারণ দিন শেষে সন্দ্বীপের যদি কোনো প্রপার সলিউশন যদি নিয়ে আসতে হয়, সেটা হচ্ছে যে এখানে প্রচুর পরিমাণে ইঞ্জিনিয়ারিং করতে হবে। তো এটা হচ্ছে যে আমরা যারা সাধারণ মানুষ আছি, আমরা যারা নিজের জায়গা থেকে হচ্ছে যে সমাজ নিয়ে চিন্তা করি, এটা আসলে আমাদের দ্বারা এটা সম্ভব না আর কি। তো এটার জন্য হচ্ছে যে অনেক ভালো করে বৈশা কথা বলে চিন্তা ভাবনা করে প্ল্যানগুলো করতে হবে। আর সন্দ্বীপ 2024 সালে আইসে এখনো হচ্ছে যে বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে। কারণ হচ্ছে যে ভালো ডাক্তার সন্দ্বীপে আনা এবং ডাক্তারকে হচ্ছে যে থাকার ব্যবস্থা করা, যাওয়ার ব্যবস্থা করা আসলে সম্ভব না। আর এই জন্য হচ্ছে যে সন্দ্বীপে হচ্ছে যে যে কোনো একজন স্পেশালিস্ট সব দায়িত্ব নিতে হবে। যে দেখা যাচ্ছে যে কারো কানের সমস্যা, সে তারে যে ডাক্তারে ট্রিটমেন্ট করে, কারণ আগে সমস্যা, সেম ডাক্তার তারে ট্রিটমেন্ট করতেছে। তো ওগুলো তো ধরেন কোনো না কোনো কারণে হচ্ছে যে আমাদের যে ইমিউনিটি, ওটার জন্য হচ্ছে যে আমরা হচ্ছে যে এগুলোকে হ্যান্ডেল করে ফেলছি। তো আমরা সন্দ্বীপের মানুষ হচ্ছে যে সবসময় সাহস। আজকে যে পরিবেশ, এই পরিবেশে আমরা এখনো তো আমরা চলতেছি, বাট অন্য কোনো জায়গার মানুষ হলে হচ্ছে যে এই পরিবেশও সন্দ্বীপ চিটাগাং একটা স্পিড বোট দিয়ে যাওয়ার সাহসটা করতো না। আর সন্দ্বীপের মানুষের মোটামুটি ঘরে ঘরে সবাই সাঁতার জানে, 2-4-5 বছরের বাচ্চাও সাঁতার জানে। বাট আমরা যখনই হচ্ছে যে বিপদ যখন আমাদের কাঁধে আসে, তখন হচ্ছে যে আমরা এই জিনিসগুলো নিয়ে চিন্তা করি। সেটা হচ্ছে যে লাইফ জ্যাকেট। তো লাইফ জ্যাকেট হচ্ছে যে সন্দ্বীপের প্রতিটা ঘরে ঘরে থাকা জরুরি, এসেনশিয়াল।
1991 সালের 29শে এপ্রিলে যে বন্যাটা হয়েছে, ওই বন্যাতে অনেক মানুষজন হারাইয়া গেছে, অনেক মানুষজন মারা গেছে। তো গরু ছাগল গবাদি পশু যারা গেছে গা তারা তো গেছে গা, তারা অবলা প্রাণী, তারা কাউরে বলতেও পারে না, তারা হাত দিয়ে কোনো কিছু ধরতেও পারে না। কিন্তু অনেক মানুষ হচ্ছে যে হারাইয়া গেছে এবং শুধুমাত্র সন্দ্বীপ হারাইছে তা না, পুরো উপকূলীয় অঞ্চল চিটাগাংয়ের জায়গাতেও হারাইছে। তো সন্দ্বীপের প্রত্যেকটা ঘরে, প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে মানুষ হিসেবে লাইফ জ্যাকেটটা থাকা জরুরি। অ্যাটলিস্ট হচ্ছে যে লাইফ জ্যাকেট যদি কেউ যদি টাকা দিয়ে কিনে যদি রাখতে না পারে, 5 লিটারের বোতল মনে হয় এখন সবার ঘরে ঘরে আছে। তো এই যে আপনারা একটা জিনিস দেখেন, এই যে বোটের মধ্যে আমরা যতগুলো মানুষ আছি, এখানে একটা ছোট্ট বাচ্চাও আছে, মুরব্বী যারা আছে তো আছে। তো আমাদের আসলে লাইফ জ্যাকেটটা আসলে নাই। তো এই লাইফ জ্যাকেটটা আসলে কে দিবে? এটা অবশ্যই অবশ্যই যারা গার্ডের দায়িত্বে আছে এটা তাদের দায়িত্ব যে প্রত্যেকটা যাত্রীরা অ্যাটলিস্ট জিজ্ঞাসা করা যে আপনি হচ্ছে যে এই লাইফ জ্যাকেট আপনি লাগবে কিনা। তো কেউ যদি বলে যে না ভাই আমার লাগবে না, আমি সাহসী, অ্যাটলিস্ট তার একটা কনসেন্ট যে সে যাতে সাইন করে রেখে যায় যে ভাই আমার লাগবে না, কিছু হইলে আমি দায়ী। তো এটা হচ্ছে যে যেহেতু কেউ হাত দেওয়া না, মানে হাতে না মানে হচ্ছে যে কেউ দিতেও চায় নাই, তো ওনারাও কেউ নিতে নেয়ও নাই। তো বিষয়টা হচ্ছে যে এই যে আল্লাহর ইচ্ছায় ধরেন আমরা হচ্ছে যে সবাই নেমে গেছে। তো সব কথার এই কথার সেই কথা যেটা হয়েছে সেটা হচ্ছে যে অনেক মানুষের ধারণা হচ্ছে যে সন্দ্বীপ ডেভেলপ হয়েছে, সন্দ্বীপে বিদ্যুৎ গেছে, এগুলো সত্যি কথা। সন্দ্বীপে হচ্ছে যে প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের দোকানপাট ব্যবসা আছে, সন্দ্বীপের মানুষ প্রবাসী, মোটামুটি বাংলাদেশের রেমিটেন্সের বিশাল একটা অংশ আমাদের সন্দ্বীপ থেকে আসে। বাট যেটা আসে না সেটা হচ্ছে যে সাউন্ড, যেটা সেটা হচ্ছে যে ভয়েস, যে গণমানুষের হয়ে কথা বলার যে জায়গাটা। যে সন্দ্বীপ একটা ছোট্ট দ্বীপ, এবং এই সন্দ্বীপ আজকে সন্দ্বীপ না, এই সন্দ্বীপের বয়স 3000 বছরের চাইতে বেশি। এবং 300 বছর আগেও সন্দ্বীপ থেকে প্রতি বছর হচ্ছে যে 300 জাহাজ ইউরোপে এক্সপোর্ট করা হইতো, যেটা হচ্ছে যে পর্তুগিজদের আমলে। তো পরবর্তীতে পর্তুগিজ গেল, মুঘল গেল, ব্রিটিশরা গেল, তারপরে পাকিস্তান আসলো, তারপরে হচ্ছে যে বাংলাদেশ হইলো, এরপরে হচ্ছে যে মুজিব সরকার, এরশাদ সরকার, খালেদা সরকার, শেখ হাসিনা সরকার, ফখরুদ্দিনের সরকার, তারপরে রিসেন্টলি আওয়ামী লীগের সরকার গেল। বর্তমানে আমরা আরেক ধরনের সরকারের মধ্যে ঝুলে আছি। তো সবচাইতে বড় যে সমস্যা সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি যে আমরা যে সন্দ্বীপের মানুষ যে এক্সিস্ট করি সেটা এই দেশের মানুষ জানে কিনা, বা জানলেও কত পার্সেন্ট জানে। এবং আমরা সবাই মিলে, আমরা যারা সন্দ্বীপের আছি, যারা দেশের বিভিন্ন স্থানে যারা আছি, আমরাও আসলে হচ্ছে যে আমরা যে এক্সিস্ট করি এটাকে আসলে কতটুকু প্রমাণ করতে পারছি, এটাও একটা প্রশ্ন। আর যে কোনো সময় উন্নয়ন পরিবর্তন এটা কখনো সরকার অথবা কোনো ব্যক্তি দ্বারা, একজনের দ্বারা এটা সম্ভব না। এটা হচ্ছে যে মোটামুটি হচ্ছে যে বহুমুখী প্রসেস, যে আমাকে একটু আগে আসতে হবে, আপনাকে একটু আগে আসতে হবে, আমরা সবাই মিলে হচ্ছে যে সুন্দর একটা দেশ আমরা বানাবো। তো দিন শেষে আসলে এখন থেকে 30 বছর আগে যখন থেকে আমি বোঝা শুরু করছি দুনিয়া, তখন আমি দেখছি সন্দ্বীপ অবহেলিত, এখনো দেখতেছি সন্দ্বীপ অবহেলিত। তো এটার সাথে মোটামুটি সন্দ্বীপের কোনো মানুষ নাই যে হচ্ছে যে আমার সাথে দ্বিমত পোষণ করবে না। হয়তো কেউ কেউ হয়তো বলতে পারে যে না, আওয়ামী লীগ এটা করছে, বিএনপি এটা করছে, এগুলো বলার জন্য বলা। এখন এক্স্যাক্টলি একটা সরকারের কাজ শুধুমাত্র ব্রিজ বানানো বা ফ্লাইওভার বানানো বা বিদ্যুৎ দেওয়া, এটার মধ্যে সীমাবদ্ধ না। একটা সরকারকে হচ্ছে যে সাংস্কৃতিক, শৈল্পিক সব ধরনের কাজকর্ম করতে হবে এবং ইভেন এটার সাথে এটাও করতে হবে যে আমাদের সন্দ্বীপে যারা যারা আছে বাড়ি ঘরে, তারা যারা বেকার আছে বেকার আছে, যারা টুকটাক ঘরের কাজ করার পরেও 2-4-5 ঘন্টা ফ্রি থাকে, তারা হচ্ছে যে এই ঘরের গল্প ওই ঘরের গল্প না কইরা নিজেরা যদি অ্যাটলিস্ট শিল্প সাহিত্য বা একটা হাতের মোড়া, একটা হাত পাখাও যদি বানায় ফেলে, তাও এটা অর্থনীতিতে একটা অবদান হয়। তো সবকিছু মিলে হচ্ছে যে দিন শেষে আমরা এটাতে থাকবো যে আপনি কি করছিলেন আগে, এখন কি করতেছেন, এই গল্পে আমরা সবাই থাকবো। তো আমরা আসলে সবার কাছে যে যারা বৃদ্ধ আছে তাদের এক্সপেরিয়েন্স এবং যারা জোয়ান আছে তাদের যে দক্ষতা, সবকিছু মিলে হচ্ছে যে একটা সুন্দর একটা সন্দ্বীপ আমরা চাইলে এখনো বানাইতে পারি। তো যারা যারা আছেন সন্দ্বীপের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন স্তরে কাজ করতেছেন, তাদের সবার কাছে আমার অনুরোধ যে আপনারা হচ্ছে যে এই যে সন্দ্বীপরে অবহেলিত বানায় রাখা, এই জিনিসটা আপনারা আর করেন না, সবাই নিজ নিজ জায়গায় থেকে আসুন। আর হচ্ছে যে সন্দ্বীপের সমস্যা একটা না, এটা অসংখ্য সমস্যা এবং সন্দ্বীপের মানুষজন প্রতিদিন যেভাবে চিটাগং ঢাকা যাতায়াত করে সেটা আসলে এটা খুবই মানে মানবেতর এবং অনেক মানুষ এটা কল্পনা করতে পারবে না যে হচ্ছে যে আমরা কিভাবে যাতায়াত করি এবং কিভাবে আসি। আমরা আমাদের গন্তব্যের খুব কাছাকাছি। স্পিড বোটের কারণে আমাদের 1-1.5 ঘন্টার রাস্তা 20 মিনিটে হয়ে যায়, এটা একটা রহমত। আর হচ্ছে যে এই যে স্পিড বোটের যে ভাড়া 300, 400, এটা বিভিন্ন সময়ে ওঠানামা করে, এক এক সময় এক এক রকম হয়। এই মুহূর্তে এটা 350 টাকায় আছে, কারণ হচ্ছে যে কিছুদিন আগে এটা নিয়ে খুব আন্দোলন হয়েছিল। তার আগে 15 বছর পর্যন্ত তো শুধু বাড়ছে বাড়ছে বাড়ছে, মাঝে মধ্যে সন্দ্বীপের লোকজন আন্দোলন করছে, তো আন্দোলনের ফলে মাঝে মধ্যে কমছে, আবার বাইরে গেছে। লাস্ট যে টাইমে আমি হচ্ছে যে স্পিড বোটে সন্দ্বীপ টু চিটাগং গেছি, সেটাও আমি 380 টাকা ভাড়া দিয়েছিলাম। এছাড়াও হচ্ছে একটা শিপ চলে এই রুটে, সেটা হচ্ছে যে এমভি হাইফি রহমান, সেটাও হচ্ছে যে আমি আপনাদেরকে দেখাবো আবার কাছে, সেখানে কিছু তোলা আছে। সন্দ্বীপ থেকে চিটাগাংয়ের দূরত্ব হচ্ছে যে 18 কিলোমিটার এভারেজ, এবং এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে ঘাট সেটা হচ্ছে যে এখানে আসলে টাকা পয়সা।
নিয়েও আমাদের তেমন কোনো সমস্যা নাই। আমাদের যে সমস্যা সেটা হচ্ছে যে ভোগান্তি, এবং আমরা যা চাই তা পাই না। আর আমাদের এখানে হচ্ছে যে চিকিৎসার যে সমস্যা, ভালো ডাক্তার না আসলে চিকিৎসাতে তো একটা ভোগান্তি থাকে। আপনার হচ্ছে যে প্রচুর মানুষজন হচ্ছে যে আমাদের এখানে চিকিৎসা মানে হচ্ছে যে শুধুমাত্র চিটাগাং, সন্দ্বীপ টু চিটাগাং যাতায়াতে অনেকের মৃত্যু হয়। তো এটা হচ্ছে যে খুবই প্যাথেটিক একটা বিষয়। এবং সন্ধ্যার পরে হচ্ছে যে সন্দ্বীপ টু চিটাগাং যাতায়াতের কোনো ব্যবস্থা নাই। ওইখানে এই সন্দ্বীপ ঘাটের ওইখানে হচ্ছে যে আগে একটা এয়ার নো অ্যাম্বুলেন্স বা সি অ্যাম্বুলেন্স দেখা গেছিল, তো সেটা আসলে কখনো অপারেশনাল কখনো ছিল না। তো একটা জিনিস, এত টাকার একটা জিনিস যখন আপনাদেরকে দেওয়া হয়, ওই জিনিসটা হচ্ছে যে আসলে অপারেশনাল কিনা সেটাও আসলে চেক করা আমাদের কর্তৃপক্ষের দায়িত্ব। তো আমাদের সন্দ্বীপের অবস্থা এমন হয়েছে যে এটা একটা দ্বীপ, আর নদী ভাঙ্গন যুগে যুগে হচ্ছে যে আমাদেরকে পিছাইয়া ফেলছে হচ্ছে যে নদী ভাঙ্গন। কারণ এই সন্দ্বীপ হচ্ছে যে মোটামুটি 700 বর্গ কিলোমিটারের সন্দ্বীপ, এখন হচ্ছে যে অন অ্যাভারেজে 100 বর্গ কিলোমিটার হয়। আর এই পাশে ওই পাশে যা চর উঠছে ওগুলো হচ্ছে যে বিভিন্নভাবে ওই চর আর সন্দ্বীপের অংশ নাই, এখনো আইনি প্রক্রিয়া চলতেছে। কিছু কিছু আবার হচ্ছে যে এই পুনর্বাসনের নামে রোহিঙ্গাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। তো সবকিছু মিলে আসলে এই যে সন্দ্বীপ 3000 বছরের পুরাতন দ্বীপ, এবং এটা আসলে এত দ্রুত সন্দ্বীপের কিছু হবে না। তো অনেকে কেউ যদি এটা নিয়ে ষড়যন্ত্র করতে চায় আসলে কোনো লাভ নাই। হ্যাঁ, হইতে পারে যে আমরা সন্দ্বীপের মানুষজন একটু বিচ্ছিন্ন, যে যার তালে থাকি, বাট হচ্ছে যে অ্যাকচুয়ালি আমরা সবসময় এই যে যার তালে থাকবো না। যখনই হচ্ছে যে বিষয়টা হচ্ছে যে আমাদের গায়ে চলে আসবে, তখনই হচ্ছে যে আমরা আমাদের কথা বলবো, আমরা আমাদের ভয়েস উঠবই। তো এটা হচ্ছে যে এখন আমাদের ভয়েসের দরকার। আমরা হচ্ছে যে খুব কাছাকাছি চলে আসছি, এবং হচ্ছে যে কিছুক্ষণের মধ্যে হচ্ছে যে আমরা হচ্ছে যে স্পিড বোট থেকে নেমে যাব। স্পিড বোট থেকে নেমে গেলে হচ্ছে যে এখান থেকে কুমিরা ঘাট, কুমিরা ঘাট থেকে কেউ চাইলে ঢাকার গাড়িও নিতে পারে। আর মোস্ট অফ মানুষজন যারা চিটাগাং থাকে তারা তো চিটাগাং চলে যাবে। এখানে হচ্ছে যে অনেক ধরনের গাড়ির ব্যবস্থা হচ্ছে যে আমরা।
এই যে আমাদের স্পিড বোট আমাদেরকে খুবই নিরাপদে চমৎকারভাবে হচ্ছে যে নিয়ে আসছে। তো ভাগ্যক্রমে হচ্ছে যে আমাদের আজকে পা ভিজাতে হয় নাই। নর্মালি হচ্ছে যে পা আমাদেরকে প্রায় সময় ভিজাইতে হয় এবং অনেক সময় এক কোমর কাদা পানিতেও আমাদেরকে নামতে হয়। তো এটা হচ্ছে যে জোয়ার ভাটার উপরে নির্ভর। এই জিনিসটা আসলে জোয়ার ভাটা যে প্রসেসটা, জোয়ার ভাটা আসলে এটা তো মানুষের হাতে না, এটা তো প্রাকৃতিক নিয়মে চলে। তো এক্ষেত্রে হচ্ছে যে আমাদের জন্য সবচেয়ে ভালো সমাধান হইতে পারে যে হচ্ছে যে আপডেট সেন্টার। সেটা হচ্ছে যে আমাদের কোনো কর্তৃপক্ষ যদি আমাদেরকে যদি টাইম টু টাইম এই বিষয়টা জানায় যে কালকে জোয়ার থাকবে এতক্ষণে, বাটা হবে এতক্ষণ, এবং আপনারা যখন যারা যাইতে চান, যাদের পারাপারের প্ল্যান আছে, তারা হচ্ছে যে ওই টাইম মেনটেন করে পার হন, তাহলেও একটা সমাধান হইতে পারে। ওই যে এখন আমরা যেখান দিয়ে হাঁটতেছি এখানেও পানি উঠে, জোয়ার আসলে এখানে পানি উঠে। তো আমরা হচ্ছে যে এখন যে কুমিরা ঘাট যেটা চিটাগাংয়ের সাইডে আমরা চলে আসি এবং এখান থেকেই ছোট বড় অনেক ধরনের গাড়ি আছে, চিটাগাং শহরমুখীও গাড়ি আছে, যারা হচ্ছে যে আমাদেরকে 50, 100, 200 টাকার বিনিময়ে আমাদেরকে শহরে নিয়ে ছাড়বে। এসব কিছু মিলে একটা সম্ভাবনাময় দ্বীপ, কিন্তু আসলে সম্ভাবনাটা এক্স্যাক্টলি কোন জায়গায় এটা আসলে খুঁজে পাওয়া এখনও সম্ভব হয় না। আমি এখনো খুঁজে পাই নাই। আমার কাছে অনেক বছর আগে থেকে মনে হয়েছে যে সম্ভাবনাময়, actually I am not sure where is the সম্ভাবনা। একটা সম্ভাবনা আছে, সেটা হচ্ছে যে এই যে মাটি প্রচুর উর্বর, এখানে যদি প্ল্যান করে যদি কোনো ধরনের ফলমূল যদি ইনসার্ট করা যায় তাহলে হয়তো একটা বেটার আউটপুট আসতে পারে। এছাড়া হচ্ছে যে আর কোনো বেনিফিট এখন পর্যন্ত দেখি নাই। আর বাকি হচ্ছে যে এই যে প্রবাসী, আমাদের কাছে প্রচুর রেমিটেন্স যোদ্ধা আছে, আমরা প্রচুর রেমিটেন্স দিচ্ছি এবং হচ্ছে যে সেই অনুপাতে আমরা যা ব্যাক পাচ্ছি সেটা আসলে প্রশংসাজনক না। আর হয়েছে না মানুষ। ও এই যে গাড়ি, এই গাড়ি আমাদেরকে হালিশহর নিয়ে যাবে চিটাগাং। হালিশহর কই যাবেন? না বাজার। কয় টাকা? একজন 200। ও এখান থেকে বলতেছে একজন 200। এখন আমি জানি না একজন 200 না কত, দাম কখন উঠে নামে জানি না। এটা হচ্ছে যে কুমিরা ঘাটঘর, আমাদেরকে প্রথমে এখানে এসে নামতে হয়। এই যে বিভিন্ন জন বিভিন্ন জায়গা থেকে এসে নামতেছে। আর এখানে আগে চিটাগাং থেকে সরাসরি সিএনজি চলে আসতো, কিন্তু এই যে চট্টগ্রাম আর চট্ট মেট্রোর যে ইস্যু, ওই ইস্যুতে হচ্ছে যে আমরা প্রপারলি হচ্ছে যে এখন আর সিএনজি আসতে পারে না। তো সিএনজির জায়গাটা নিচে এই প্রাইভেট কারগুলা, এই বাইরে হচ্ছে যে এই যে ঘাট টু চিটাগং, চিটাগং টু ঘাট ভাড়া মারে। তো আমরা কিছুক্ষণের মধ্যে চিটাগং চলে যাব। তো হচ্ছে যে ছিল আমাদের সন্দ্বীপ টু চিটাগং জার্নি। আর যা যা দেখছেন আর কি, আজকে তুলনামূলক অনেক বেটার। এটাকে আমরা হচ্ছে যে খুবই আজকের যে অবস্থা, এটাকে সন্দ্বীপের ভাষায় সন্দ্বীপের মানুষ এটাকে বলে হচ্ছে যে কি বলে যে হুকনা দি হুকনা হুকনা চলিস। তো এই হুকনা হুকনা আসার ভাগ্য আমাদের সবসময় হয় না, আজকে হয়েছে হুকনা হুকনা চলে এসছে আলহামদুলিল্লাহ। কালকে কি হবে বা কিছুক্ষণ পরে কি হবে এটা হচ্ছে যে নোবডি নোজ।
ধন্যবাদ সবাইকে যারা যারা পুরো ভিডিওটা দেখছেন। তো আমাদের সাথে থাকুন, সন্দ্বীপের সাথে থাকুন। সন্দ্বীপকে আসলে কিভাবে কি কি করা যায় সেটা নিয়ে একটু সবাই সন্দ্বীপে যারা আছে তারা একটু চিন্তা করুক, কারণ 10-এর চিন্তা থেকে 100টা আইডিয়া থেকে বাছাই করলে 10টা ভালো আইডিয়া তো বাইর হবেই।